এইটা অত্যন্ত ভয়ের বিষয় যে মুসলিম কমিউনিটি এমন একটি সন্ত্রাসবাদী কমিউনিটি তৈরি করেছে যারা সারা বিশ্বের পক্ষে ভীতিজনক, যারা সন্ত্রাস তৈরি করে, যারা মানুষকে মারে, যাদের রক্তপাতের কোনো সীমা নেই, যারা মানুষকে খুন করার যাদের কোনো সীমা নেই।
একটু আগেই সাংবাদিকরা আমাদের বাইক নিচ্ছিলেন যে তিলোত্তমা মজুমদার নাম, লেখিকা, অনেক গ্রন্থ লিপিবদ্ধ করেছে, মানে বহু গ্রন্থ প্রণেতা যাকে বলা হয় আর কি, অনেক বই লিখেছে। তো সেই লেখিকা বলেছে মুসলমান মানে চোর, মুসলমান মানে ডাকাত, মুসলমান মানে লম্পট, মুসলমান মানে ধর্ষক, মুসলমান মানে গুন্ডা, মুসলমান মানে হত্যাকারী, এদের তো সমাজে নেওয়াই যায় না, এই ধরনের কথা। আমাকে বলল তিলোত্তমা মজুমদার সে একজন লেখিকা, সে একজন ভদ্র মহিলা, তো এই ধরনের কথা বলছে মুসলমানদের ব্যাপারে, কি ব্যাপার? তা আমি আমার ধ্যান ধারণায় আমি বলছি হয়তো সে কোনো নিকৃষ্টতম কাজে জড়িত হয়েছে, যার কারণে মুসলমানদের বদনাম করতে বাধ্য। অন্যথায় তার যে লেখা বইগুলো আছে, এর আগে কিন্তু তিলোত্তমা মজুমদারকে অন্তত আমি চিনতাম না। এই বাইটটা দেওয়ার পরে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলার পরে তারা আমি চিনলাম। সে কি নাবালক নাকি? এই পশ্চিম বাংলায় কি বাস করে না? এই ভারতবর্ষে কিছু ছিল না? সে কি দেখে নাই যখন করোনা চলছিল সরকার বলল থালা বাজাও, থালি বাজাও, কিন্তু মুসলমানেরা তারা বলল থালি বাজালে হবে না, তালি বাজালেও হবে না, থালি সাজালে হবে, থালি সাজাতে হবে। মুসলমানরাই সেই সময় থালা সাজিয়ে রাস্তার মোড়ে মোড়ে এখানে সেখানে পরিযায়ী শ্রমিকদের খাবার ব্যবস্থা করে দিয়েছে। এইটাই হলো মুসলমান। শুধু তাই না, গ্রামে গঞ্জে শহরে নগরে গলি গালায় কত মানুষ মারা গেছে, মুসলমানরা কাঁধে করে নিয়ে যদি অমুসলিম হয়েছে শ্মশানে পৌঁছেছে, খ্রিস্টানদের চার্চে পৌঁছেছে, তাদের যেখানে সমাধিস্থ করা হয় সেই জায়গায় পৌঁছেছে, আবার মুসলমানদের কবরস্থান পর্যন্ত তারা গেছে। এইটা হলো মুসলমানের পরিচয়। কারণ জানে হায়াত মৌতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, তার হাতে সবকিছু রয়েছে। সুতরাং আমাদের কিছু করণীয় না। আবার আমার ভারতবর্ষে সে শুধু এইটাই দেখলো, আমি চ্যালেঞ্জ করে বলছি, আজ পর্যন্ত দেখাতে পারবে না যে একজন মুসলমান কোন অমুসলিমদেরকে ঘিরে বা বদনাম করার জন্য কোন কৌশল অবলম্বন করেছে, কিন্তু হাজারো হাজারো ভুরি ভুরি প্রমাণ পাবেন অমুসলিমেরা মুসলমানদের বদনাম করার জন্য কখনো বোরখা পরেছে, কখনো পাঞ্জাবি দাড়ি লাগিয়েছে, কখনো টুপি পরেছে, কখনো মন্দিরে যে আপনার মূর্তি ভেঙে দিয়ে তারপরে বলেছে যে মুসলমানদের কাজ, অবশেষে ধরা পড়লো না, এখানে কোনো মুসলিম না। কখনো পাকিস্তানের পতাকা উড়িয়েছে, এই তো শিয়ালদা স্টেশনে পাকিস্তানের পতাকা উড়িয়েছিল। আপনার নদিয়ার রানাঘাটের কাছে না, শান্তিপুর বা রানাঘাটে এখানেতে নদিয়ায় কি করলো, আপনার যে নদিয়ার যেটা বড় শহর কি নাম জানা আছে আপনাদের? হ্যাঁ বলেন, বলেন। কৃষ্ণনগর। এই কৃষ্ণনগরে ওটা হচ্ছে আপনার উৎকলদের ছেলে ছিল, তারা কি করলো, মন্দিরে ঢুকে মূর্তির যে মুন্ডু ছিল সেইটাকে হাঁটিয়ে দিল, ভেঙে দিল। ভাঙার পরে পুলিশ আসলো, যাঞ্চ করে ধরা পড়লো যে প্রধান ছিল সে নিজেই জড়িত, তারাই করেছে। সুতরাং ভাবতে হবে মুসলমান নিকৃষ্ট কাজ করে না। আমি বর্তমান শোরুমে একদিন একজন মহিলা, তার নাম অবনীতা ঘোষ, সে বলছে, জানেন আজকে আমরা এত অশান্তির মধ্যে রয়েছি, যদি আরব কান্ট্রির একটা রীতি একটা নীতি আমাদের দেশে লাগু করা হতো তাহলে ধর্ষণ নামক কোন জিনিস আমার ভারতবর্ষে থাকতো না। আমি বললাম আপনি বুঝে গেছেন, কিন্তু অনেক গোবর ভক্ত মানুষ রয়েছে, তারা বুঝবে না, তাদেরকে বোঝানো যাবে না, কারণ তারা ধর্ম খেয়েছে। কোরআন এটাও বলেছে, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। মানুষেরা যখন নিত্য নতুন দিন তৈরি করে, নিত্য নতুন ধর্ম তৈরি করে, তারা নিজেদের লিডার নিয়ে খুশি হয়ে যায়, বলে এটাই ঠিক। ভারতবর্ষে যখন খুন হলো, ইন্দিরা গান্ধীকে খুন করা হয়েছে, তারপরে আপনার রাজীব গান্ধীকে খুন করা হয়েছে, আপনার মহাত্মা গান্ধীকে খুন করা হয়েছে, একটাও মুসলমান নাকি দেখান? একটাও মুসলমান না। কিন্তু আমি দেখাবো জুনাইদকে যে খুন করলো সে মুসলমান না, সে অমুসলিম। আবরারকে যে খুন করলো সে মুসলমান না, সে অমুসলিম। আপনার এইরকম নাসিরকে যে খুন করলো গত 2 বছর আগে রাজস্থানে, গরুর নামে গরু পাচারকারী নাম করে গরু ব্যবসা করে বলে তার শ্বশুর বাড়িতে গিয়েছিল, তাদের গরুর কোনো চিহ্নই নাই, বলেরও গাড়িতে ছিল, গোটা গাড়ি সমেত পুলিশ অফিসারদের সামনে পুড়িয়ে দিয়েছে RSS বজরংয়ের দল। সুতরাং মুসলমানদের নাম করার আগে একবার ভাববেন, অন্য কোনো বিষয় না। তিলোত্তমা মজুমদারের একটাই বলার বক্তব্য বা কারণ একটাই তার মোটিভ ছিল যে আমি যদি মুসলমানদেরকে আজকে বদনাম করে দিতে পারি, কালকেই ভাইরাল হয়ে যাব। তাদের জন্য যেমন তেমন কথা বললে হবে না, নিকৃষ্টতম কথা বলতে হবে। এই জন্যই নিকৃষ্টতম কথাগুলো বলেছে যাতে করে সে ভাইরাল হয়ে যায়। তাহলে লাভটা কি হবে না, তার বই দ্বিগুণ, সে যে বইগুলো লিখেছে এই বইগুলো তার দ্বিগুণ বিক্রি হবে, ডবল ব্যাপক হারে বিক্রি হবে। সেই জন্য সে এই কাজটা করেছে। আর মুসলমানদের যে বদনাম হচ্ছে, মুসলমানদের দেখলেই লোকেরা টুপি দাড়ি দেখলেই আতঙ্কবাদ মনে করে, এর জন্য দায়ী অন্য কোনো জাতি না, এর জন্য দায়ী মুসলমান স্বয়ং নিজে। আল্লাহ বললেন,
ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
মহান রব্বুল আলামিন বললেন, তোমাদের কাছে যে বিপদগুলো আসে, বালা মুসিবত আসে, এইগুলো সব তোমাদের হাতের কামাই করা। আজকে আমরা লক্ষ্য করে দেখি
মুসলমানের ঘরের ছেলে, কিন্তু সিনেমা হলে ভিড় করে কারা? না মুসলমান নাম যারা।
কি বলেন?
নাম তোনে মুহাম্মদ আলী রখ দিয়া, क्या यही बस मुसलमान का पहचान है। নাম তুমি আলী রেখেছো, মুহাম্মদ রেখেছো,
কিন্তু এইটাই কি মুসলমানের পরিচয় নাকি? দেখবেন ঈদের দিনে নামাজ পড়লো, নামাজ পড়ার পরেই সিনেমা হল, আইএনএক্স, আরো কি কি সব আছে। আমাদের সাথে ছেলেটা হিন্দাজ সব জানে, আমি জানি না অত নাম, ওরা সব যায়। কিন্তু এই যে এত এত সিনেমা হল, এইগুলো ভর্তি করে কারা? মুসলমান। বলে এটা শাহরুখ খানের, এটা সালমান খানের, এটা অমুক খানের, এটা আমির খানের, এগুলো তো দেখতেই হয়। কিন্তু একবার লক্ষ্য করুন, আপনার মস্তিষ্কে আঘাত করে একবার ভাবুন, সিনেমাগুলো যারা লেখে, রাইটার যারা, সিনেমাগুলো যারা বানায়, প্রডিউসার যারা কিভাবে বানায়, যারা অভিনয় করে অভিনেতা কিভাবে বানাচ্ছে দেখেন। চুরি করলো, ছিনতাই করলো, কারো ঘরে হানা দিল, আপনার জিনা করলো, অত্যাচার করলো, খুন করলো, ধর্ষণ করলো, এরপরেও কিন্তু তাকে হিরো দেখানো হয়। লোকের মেয়েকে নিয়ে পালিয়ে গেল, বললো হিরো, দারুণ হিরো, মেয়েটাকে নিয়ে পালিয়ে গেল, দারুণ হিরো। কি করে না পাঁচতলা বিল্ডিং থেকে ঝাঁপ মেরে নিচেতে চুরি করে নিয়ে পালিয়ে গেল। এমনকি 10তলা বিল্ডিং এর উপরে সোনা বা হিরে জহরত ছিল, সেইটাকে চুরি করে নিল, দারুণ হিরো, হিরো দেখানো হয়। খুন করলো, হিরো দেখানো হয়। আর যখনই ভিলেন সাজানো হয় কাউকে, গুন্ডা সাজানো হয়, দুষ্কৃতী সাজানো হয়, তখন একটা পাঞ্জাবি পরা, দাড়িওয়ালা, টুপিওয়ালা মানুষকে জোগাড় করা হয়, বা সেই মানুষটাকে তার দাড়ি পরানো, দাড়ি সাজানো হয় এবং মাথায় টুপি পরানো হয়, গায়ে পাঞ্জাবি পরানো হয়, গলায় রুমাল ঝুলিয়ে দেওয়া হয়, হাতে AK-47 দিয়ে দেওয়া হয়, তারপরে আপনার হাতেতে বম বারুদ দিয়ে দেওয়া হয়, বলে কোন মন্দিরে মারো, নচেত কোন জনগণ জনসমাবেশে মারো, নচেত কোন স্টেশনে, নচেত কোন এয়ারপোর্টে, নচেত কোন নার্সারিতে, নচেত কোন কলেজে, নচেত কোন স্কুলে মারে কারা? মুসলমান টুপিধারী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এই রকম প্রতিচ্ছবি নিয়ে ওই কাজটা করে, নিকৃষ্ট কাজটা করে, নিরীহ মানুষদের প্রতি অত্যাচার করায়। এখন বলেন, ছোট্ট ছোট্ট শিশু আমার ধর্মের হোক বা ভিন্ন ধর্মের হোক, তারা যখন এই প্রতিচ্ছবিটা দেখে, তাদের এই মস্তিষ্কের মধ্যে কোন ধারণাটা এঁকে যায় বলেন? এই ছবিটা তাদের মাথার মধ্যে এঁকে যায়, সেইটা হলো ভাই মুসলমান মানেই সে তো গুলি চালাবে, মুসলমান হলেই সেই তো বন্দুকবাজ, মুসলমান মানেই সে তো বোম ব্লাস্টিং করবে, মুসলমান মানেই সে তো চুরি করবে, মুসলমান মানেই সে তো ডাকাতি করবে, মুসলমান মানেই সে ধর্ষণ করবে, তার সাজা হবে। তাকে দেখানো হয় একজন মুসলমান, আর আমরা সেই সিনেমাগুলো টাকা দিয়ে প্রমোশন করছি। ক্ষতি আমাদের হবে না তো কাদের হবে বলেন? কাদের হবে? আমাদেরই হওয়া দরকার, কারণ আমরাই করছি। এই জন্য আমরা বেশি বেশি সিনেমা দেখবো তো নাকি? কারা কারা দেখবো না হাত তুলি, কারা কারা দেখবো না হাত তুলি? ইনশাআল্লাহ। অনেকজনে বলছে আমরা তো মাঝে মাঝে দেখবো, এখন হাত তুলে লাভ নাই, নাকি বলেন?